হিমাচল প্রদেশের উনা জেলায় ন্যাশনাল স্পেস ডে উপলক্ষে এক অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন বিজেপি সাংসদ ও প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ANURAG THAKUR। সেখানে ছাত্রছাত্রীদের সঙ্গে কথোপকথনের সময় তিনি প্রশ্ন করেন, প্রথম মানুষ কে মহাকাশে গিয়েছিল? উপস্থিত ছাত্রছাত্রীরা একসঙ্গে উত্তর দেয়, নীল আর্মস্ট্রং। কিন্তু ANURAG THAKUR পাল্টা বলেন, আমার মনে হয় তিনি ছিলেন হনুমানজি। এই ভিডিও পরে তিনি নিজেই সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন।
मुझे तो लगता है हनुमान जी थे, क्योंकि हम अभी भी अपने आप को अभी तक ही देख रहे हैं। हम अपने हजारों वर्ष पुरानी परंपरा, ज्ञान, संस्कृति, जब तक हमें उसका ज्ञान नहीं होगा तो जो अंग्रेजों ने दिखाया हम वहीं तक सीमित होकर रह जाएंगे। तो मेरा फिर अनुरोध प्रिंसिपल महोदय से और आपके अध्यापकों से इतना ही रहेगा, टेक्स्ट बुक से बाहर निकल के जो हमारे वेद हैं, हमारी परंपराएं हैं, हमारा ज्ञान है, उस दिशा की ओर भी अगर हम मिलकर देखें तो शायद बहुत कुछ देखने को मिलेगा।
আর এখান থেকে শুরু হয়েছে বিতর্ক। একদিকে ছাত্রছাত্রীদের কথা ভুল, নীল আর্মস্ট্রংকে প্রথম মহাকাশচারী বলেছিল তারা, অথচ প্রকৃতপক্ষে 1961 সালে সোভিয়েত মহাকাশচারী ইউরি গ্যাগারিনই প্রথম পৃথিবীর কক্ষপথে ঘুরেছেন। আর্মস্ট্রং অবশ্য 1969 সালে প্রথম মানুষ হিসেবে চাঁদে পা রাখেন। অন্যদিকে একজন সাংসদ পুরাণ কথাকে ইতিহাসের সঙ্গে মিলিয়ে দাবি করেছেন হনুমান ছিলেন প্রথম মহাকাশযাত্রী। ফলে এখানে দুটি বড় ভুল সামনে এসেছে, শিক্ষার্থীদের সাধারণ জ্ঞানহীনতা এবং সাংসদের ইতিহাসের জায়গায় পৌরাণিক কাহিনী উপস্থাপন। ভারতের সংবিধানের 51AH অনুচ্ছেদে বলা হয়েছে, বৈজ্ঞানিক মানসিকতা ও যুক্তিবাদী চেতনা গড়ে তোলা রাষ্ট্রের কর্তব্য। সেই জায়গাতেই প্রশ্ন উঠছে, শিশুদের সামনে পৌরাণিক কাহিনী যদি বিজ্ঞানের স্থানে শেখানো হয় তবে শিক্ষার মান কোথায় দাঁড়াবে? ANURAG THAKUR অবশ্য যুক্তি দিয়েছেন, উপনিবেশবাদী শিক্ষার সীমারেখা ভাঙতে হবে এবং প্রাচীন ভারতীয় জ্ঞান ও সংস্কৃতির প্রতি গর্ব অনুভব করতে হবে। কিন্তু প্রশ্ন উঠছে, এভাবে পুরাণকে বিজ্ঞান হিসেবে পড়ানোটা কতটা গ্রহণযোগ্য? রামায়ণ মহাভারতের মতো মহাকাব্য কোটি মানুষের বিশ্বাস ও আস্থার প্রতীক। তবে এগুলি ইতিহাস নয়, বরং সাহিত্য ও পৌরাণিক কাহিনী। হনুমান বা অন্য পৌরাণিক চরিত্রদের মহাকাশ যাত্রার কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, তাই এগুলি আস্থা বা সংস্কৃতির অংশ হতে পারে, কিন্তু ইতিহাস নয়। ছাত্রছাত্রীদের ভুল উত্তর যেমন শিক্ষার মান নিয়ে প্রশ্ন তোলে, সাংসদের বক্তব্যও তেমনই দায়িত্ব জ্ঞানহীন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ইতিহাস ও পৌরাণিক কাহিনীর মধ্যে পার্থক্য বোঝানোই শিক্ষা ব্যবস্থার অন্যতম উদ্দেশ্য হওয়া উচিত। পুরাণ কথা অবশ্যই শেখানো যেতে পারে, তবে পুরাণ কথা হিসেবেই, ইতিহাস ও বিজ্ঞানকে বিকৃত করে নয়।
শিক্ষা মানে সত্য মিথ্যা, ইতিহাস পৌরাণিক কাহিনীর পার্থক্য শেখানো। High news network.